ভাই আমার ফেসবুক ফ্রেন্ড হলে কয়টা? আমার ফেসবুক ফ্রেন্ড হলে গিয়া মানে পাঁচশো থেকে ছয়শো এরকম হইব। এর মধ্যে জীবনে কেউ আমার মেসেজ দেয় না, মেসেজ দিলেও ওই যে চার পাঁচটা আছে বন্ধু বান্ধব ক্লোজ, ওইগুলা মেসেজ দেয়। এছাড়া বাদ বাকি একটা ভুলেও না। আর মাইয়া থাকলেও তো না থাকার মতো, কোনোদিন মেসেজ দিবই না, ওই দূরের কথা ওগুলা, মাইয়া। যাক কথা বাদ, কেউ মেসেজ টেসেজ দেয় না, যাক গা অগমত ওরা থাকুক। এইটা বুঝলাম না দশ দিন ধরে যে কি হইলো ভাই, আমি যে এমন সেলিব্রিটি কেমনে হইলাম আমি নিজেও বুঝতেছি না, ঠিক আছে? এটা আমি কেমনে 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 সেলিব্রিটি হইলাম? আচ্ছা যাই হোক, কনসেপ্ট ওইটা না, কনসেপ্ট হইলো গিয়া এই দশ দিন ধরে মানে অনেক ভালো পরিমাণে একটা সেলিব্রিটি হয়ে গেছে। আচ্ছা কেমনে, এটাও আপনাদের কইতাছি, ঠিক আছে? দশ দিন আগে ফার্স্টে ফার্স্টে আমার হঠাৎ করে টুং করে একটা মেসেজ দিল, তো আবার যেমন তেমন কেউ না, জীবনে কোনোদিন মেসেজ দেন একটা মাইয়াও, এনে একটা মাইয়া দিছে। যাই হোক, আমি তো আবার মানে ফেসবুকে আবার অপরিচিত কেউ রাখি না, ঠিক আছে? অপরিচিত কেউ রাখি না বলতে মানে পরিচিত, মানে ছোটবেলার ফ্রেন্ড বা বড়বেলার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, যাই হোক, একটা মেয়ে ফ্রেন্ড ফ্রেন্ড মেসেজ দিছে, দেখলাম, সিন করলাম। সিন করার লগে লগে যাই দেখি একটা ই লিঙ্ক। আমি শালার মেসেজ দিলি দিলি লিঙ্ক পাঠাইলি কি কি লিঙ্ক? সিনটা করছি আর একটু পরেও আবার ই করছে মেসেজ, ওয়ও রিপ্লাই দিছে, কই কি এই রিফাত কি অবস্থা? আমি কই কি ভালো, কি অবস্থা? কই কি অবস্থা অবস্থা বাদ দাও, আমার এটা একটু ই করে দাও, একটা হেল্প করো। আমি কি হেল্প চাইছে? জীবনে তো কোনোদিন মেসেজ দিয়ে কোনোদিন হেল্প টেল্প চাইলো না, দেখ হেল্পটা করি। বললাম কি হেল্প লাগবে? পরে কয় যে তুমি আমার ই করো, আমার এই যে লিঙ্কে ঢুকিয়া তোমার একটা অ্যাকাউন্ট খুলো টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? আমি বললাম যে যাক দেখি খুলছি। খোলার পরে একটু পরে কয় কি, আচ্ছা তুমিও চাইলে মানে টাকা ইনকাম করতে পারো। আমি কই কি ও তাহলে এই ব্যাপার, এই ব্যাপারের লেগে আমারে মেসেজ দিছে। যাই হোক দিছে, হেল্প চাইছে, হেল্প করলাম। এরপরে যে কেউ হয়তো জীবনে খোঁজ খবরই নেয় নাই, আর খোঁজ খবরও নাই। তার একদিন পরে ওমা দেখি আমার ফ্রেন্ড লিস্টে যতটি আছে জীবনে কোনোদিন মেসেজও দেয় নাই, ওরাও ভাই মেসেজ দেওয়া শুরু করছে। মেসেজের কনসেপ্ট হলো কি লিঙ্ক, ফার্স্ট একটা লিঙ্ক পাঠা দেয়, ভাই সিন করি আর খাই কয়েক ভাই একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকা আমার এটা একটু অ্যাকাউন্টে খুললা আমার এটা রেফার করে দেন, রেফার ভাই তোরা কি মানে বুঝলাম না, ওরা কি টাকা কি ইনকাম করে এমনি?
ভাই জীবনে কেউ আমার খোঁজ খবর নেয় না, এমনি আমার, আমি এটা মানতে পারতেছি না ভাই। আর এইভাবেই আমি সেলিব্রিটি হয়ে গেলাম এই দশ দিনের ভিতরে। আর দশ দিনের মধ্যে প্রতিদিন মনে করেন তিন চারটে ভাবে মেসেজ দিতেই থাকে, দিতেই থাকে, মানে যতগুলো ফ্রেন্ড আছে ইয়ের মধ্যে, মানে এই, এই ফেসবুকের মধ্যে, মানে পাঁচশো থেকে ছয়শো গুলো জীবনে কোনো কথা কয় নাই, এভাবে লিঙ্ক পাঠায় আর কি মেসেজ দেয়, ঠিক আছে। যাই হোক, এখন বর্তমানে হলো গিয়া এরকম একটা ট্রেন্ড চলতেছে, হয়তো এরকম টাকা ইনকাম করার একটা সোর্স এগুলো আর কি। যাই হোক, আমার কথা হলো গিয়া এমনি লিঙ্ক পাঠাইয়া যদি মানুষের নামে এমনি করস তাহলে কেমনে কি। আর যাই হোক, এমনি কে কে কোন বন্ধু বান্ধব করতেছে আপনাদের সামনে এটা একটু আমাদের জানান, কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা শেয়ার করে যে বন্ধুরে, যে বন্ধু মেসেজ লিঙ্ক পাঠায় ওই বন্ধুর লিঙ্কের মধ্যে ঢুকিয়ে দেন এই ভিডিওটা, তাহলে বুঝতে পারবো ওরা ঠিকই যে কি করতেছে ভাই, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।